নরেন্দ্র মোদির বিশ্ববিদ্যালয় ডিগ্রি নিয়ে রহস্যই থেকে গেল। দিল্লি হাইকোর্ট এক রায়ে বলেছেন, প্রধানমন্ত্রী মোদির ডিগ্রি যে সার্টিফিকেট সেটা প্রকাশে বাধ্য নয় দিল্লি বিশ্ববিদ্যালয়। আর এতেই সেই প্রশ্ন আবারও থেকে গেল, আদৌ কি নরেন্দ্র মোদি বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়েছিলেন কিনা। গত 11 বছর ধরে কিন্তু মোদির এই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে আলোচনা সমালোচনা চলছে ভারত জুড়ে। অনেকেই তার ফল জানতে চেয়ে মামলা পর্যন্ত করেছেন, যদিও সেই মামলার এখনও রায় জানা যায়নি, কেননা কোনো বিশ্ববিদ্যালয়ই এখনও তার ফল প্রকাশ করেনি। শুরুটা করেছিলেন নরেন্দ্র মোদি নিজেই। গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি বলেছিলেন, ছোটবেলায় গৃহত্যাগী হওয়ার কারণে স্কুলের গণ্ডি তিনি পেরোতে পারেনি। অথচ তিনি যখন ভারতের প্রধানমন্ত্রী হলেন তখন সরকারের পক্ষ থেকে দাবি করা হলো নরেন্দ্র মোদি দুই দুটি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন, একটি দিল্লি বিশ্ববিদ্যালয়, আরেকটি গুজরাট বিশ্ববিদ্যালয়। আর এর ফলেই গত 11 বছর ধরে প্রশ্ন উঠছে যে আসলেই কি নরেন্দ্র মোদি পাশ করেছিলেন কিনা। নরেন্দ্র মোদির বিজেপি সরকার যে প্রচারণা চালায় সেই প্রচারণাটা হলো ঠিক এমন যে 1978 সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স বিষয় নিয়ে তিনি অনার্স পাশ করেছেন, যদিও ওই বিশ্ববিদ্যালয়ে এই নামে কোনো সাবজেক্টই নাই। একইভাবে গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে যে এমএ পাশ করেছিলেন তা নিয়েও প্রশ্ন রয়ে গেছে। ভারতের অনেক শীর্ষ রাজনীতিবিদ দাবি করেছেন যে নরেন্দ্র মোদী সরকার যেই দাবি করছে যে নরেন্দ্র মোদি দুইটি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছে, সেই বিষয়টি পুরোপুরি মিথ্যা ও বানোয়াট। তিনি স্কুলের গণ্ডি পার হতে পারেনি।